এবার এডিটে চাপ দাও। ইউটিউব স্টুডিওতে যাও, ব্যাক যাও, ব্যাক যাও। ইউ দাঁড়াও দেখি তো কমেন্ট করা যায় কিনা। না যায় না তো। হুম, এখান থেকে না ভাই, ওইখান থেকে করতে হবে এখন। চাপ দাও ওই জায়গায়। ওই থ্রি ডটে চাপ দাও, থ্রি ডটে চাপ দাও উপরে। হুম হুম। না এটা ঝাঁক না, ওটি তোমার দেখা লাভ আছে, তুমি উপরে থ্রি ডটে চাপ দাও। এটাই আহে। এগুলা কিছু না, এটা কিছু না। ওটাতে চাপ দাও তো, উপরের এডিটে চাপ দাও তো। কাস্টমাইজেশনে দাও। এটাতে কিছু নাই। ও হ্যাঁ, রিয়াকশন উপরে যাও, এটাতে চাপ দাও। লার্ন মোড়ে দাও। না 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 না। হ্যাঁ, এটাতে চাপ দাও, লার্ন মোড়ে দাও। এডুকেশন না, গেম প্লে দাও, গেমিং এ দাও। লার্ন দাও। এবার লেখো ফ্রি ফায়ার লেখো। ফ্রি ফায়ার ম্যাক্স দাও। আরে তোর ওই যে গ্যারেনা ফ্রি ফায়ার আইছে তো 2 নম্বরে। হালা তো। উপরে যাও, উপরে যাও আবার দাঁড়াও, নিচে যাও, নিচে যাও, নিচে যাও, নিচে যাও, নিচে যাও। না না, নিচে যাও, নিচে যাও। Wait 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 wait. এবার এটা no it's not made for kids দাও। হ্যাঁ হ্যাঁ, এবার সেভ দাও। দাঁড়াও দাঁড়াও, দেখা নেই, আমি দেখা নেই, দেখা নেই। উপরে যাও। কত নিচে নামে হালারে, কইছি নিচে নামতে। উপরে যাও। ওয়েট ওয়েট, আস্তে নিচে যাও, ওয়েট করো এবার। নিচে যাও।
দাঁড়াও। আরে হ্যাঁ, দাও, সেভ সেভ দাও, সেভ দাও। এবার এডিটে চাপ দাও। এবার হইছে লাইভ ইয়া। হ্যাঁ, এবার হইছে। থাকার কথা এবার। থাকার কথা এবার। মনে হয়। হ্যাঁ, লাইভ কমেন্ট আসছে, কমেন্ট আসছে। না না না, লাগবে না, ঠিক হয়ে গেছে।